বাঁশখালীর সর্বস্তরের মানুষ জাফরুল ইসলাম চৌধুরীকে যে ভালোবাসা ইতিপূর্বে দেখিয়েছেন, জাফরুল ইসলাম চৌধুরী বাঁশখালী মানুষের জন্য যা করেছেন তার প্রতিদান হিসেবে বাঁশখালীর মানুষ আগামী চোদ্দোই নভেম্বর ঐতিহাসিক বাঁশখালী পাইলট হাই স্কুল ময়দানে এসে লোকালোকারণ্য হয়ে যাবে। আমি তারপরেও এই বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমেও সমস্ত বাঁশখালীর আমাদের দলের সকল নেতাকর্মীকে এবং সাধারণ জনগণকে আহ্বান জানাবো, জাফরুল ইসলাম চৌধুরী বাঁশখালীকে সম্মানিত করেছেন, আগামী চোদ্দ তারিখ আপনারাও এসে জনতার যেই গণজোয়ার সৃষ্টি হবে স্মরণ সভায়, সেখানে আপনারাও উপস্থিত হবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
আগামীকাল রোজ শুক্রবার বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে বাঁশখালীর কৃতি সন্তান, বাঁশখালী হতে চার চারবারে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভা সম্পন্ন করার লক্ষ্যে বাঁশখালী পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক প্রস্তুতি সভা সম্পন্ন করা হয়। এতে উপস্থিত থেকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক রাসেল ইকবাল মিয়া, সাবেক সাধারণ সম্পাদক সরোয়ার আসকরি, খোরশেদ আলম আইয়ুব, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কামাল উদ্দিন, জিল্লুর রহমান, আব্দুর রউফ, নীলুফা আক্তার, সারাবান তাহুরা, তমিজুর রহমান, শহীদুল কাইসার বাদশাহ, মাহমুদুল ইসলাম, জাকের হোসেন, মোশাররফ হোসেন, মৌলভী হোসাইন, মৌলভী সোহেল, S M Shahid Abdus Sabur, S M Taiyab, Khaled bin Abdullah Jihan, Alauddin, Hamidur Rahman Mintu, Mohammad Nasir, Mohammad Jafar সহ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
বাঁশখালী থেকে চার চারবার নির্বাচিত সাবেক সাংসদ, সাবেক বন পরিবেশ প্রতিমন্ত্রী, আমার নেতা, আমার রাজনৈতিক শিক্ষাগুরু জাফর ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাঁশখালী বিএনপি কর্তৃক একটি ঐতিহাসিক স্মরণসভার আয়োজন করা হয়েছে। এই স্মরণসভায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে, আমাদের ভালো অর্গানাইজ থাকবে এবং পাশাপাশি আমরা এই স্মরণসভাকে আমরা সফল করার লক্ষ্যে বিএনপি এবং অন্যান্য সংগঠনকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ, এবং আমরা এই স্মরণসভার সফলতা কামনা করছি।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে আন্তরিকভাবে এই স্মরণ সভাকে ঐতিহাসিক স্মরণ সভা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি একটা কথা বলবো, আমি যখন যেহেতু বাংলাদেশ জাতীয় ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে এবং পৌরসভা ছাত্রদলের একজন অর্গানাইজেশনের ব্যক্তি হিসেবে অতীতের নিয়ে তার চেয়ে আরও আন্তরিকভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার যা যা করণীয় করার আগে আমার সর্বোচ্চ আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে ঐতিহাসিক স্মরণ সভা সফল করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে আমি সর্বোচ্চ আমার আন্তরিক চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আমি
আজ জাফরুল ইসলাম চৌধুরী বাঁশখালী থেকে চার চারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, এমন একজন নেতা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছিল আজ তিনটা বছর। কিন্তু আমরা দেশের এমন পরিস্থিতির শিকার ছিলাম যে পরিস্থিতির মোকাবেলা করেও আমার প্রিয় নেতার আমরা স্মরণসভা করতে পারি নাই। আজ তিন বছর পার হওয়ার পর আমরা একটা স্মরণসভার দিক নির্দেশনা পাইছি। এই দিক নির্দেশনায় আজ পৌরসভা বিএনপির উদ্যোগে যে প্রস্তুতি সভা হচ্ছে, এই প্রস্তুতি সভায় আমি একটাই আশা রাখতে পারি, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমি আমার নেতার প্রথম তৃতীয় মৃত্যুবার্ষিকী স্মরণ সভায় আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি অংশগ্রহণ করব, সবাইকে উপস্থিত রাখার জন্য চেষ্টা করব।
কিভাবে আমরা আমাদের এই আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভা কিভাবে সফল করব, আমরা মানুষদেরকে কিভাবে আনব, এটা পরামর্শক্রমে আমরা ইনশাল্লাহ, আমি একটা কথাই বলবো, যে নয় ওয়ার্ড আছে পৌরসভায়, এই নয় ওয়ার্ডের আমাদের ছয় নম্বর ওয়ার্ডের মিছিলটা এই নয় ওয়ার্ড সবার থেকে বড় হবে ইনশাল্লাহ, আমি এটা প্রতিজ্ঞা করলাম।
নয়টি ওয়ার্ডের নয়টি মিছিল এখানে এসে সবার আগে বাঁশখালীতে চোদ্দটা ইউনিয়ন ইউনিয়ন রয়েছে, চোদ্দটা ইউনিয়নের মিছিল আসার আগে আমাদের পৌরসভার মিছিল এসে লোক লোকারণ্য করতে হবে। এটা হচ্ছে আমার এক নম্বর প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব হচ্ছে, আমাদের নেতৃবৃন্দরা ইতিমধ্যে বলেছেন লজিস্টিক সাপোর্টের কথা বলছেন। লজিস্টিক সাপোর্ট বলতে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড সমান তালে পারদর্শী নয়, কিন্তু সাংগঠনিক দক্ষতার ভিত্তিতে, উপস্থিতির ভিত্তিতে আমাদের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন তারতম্য রয়েছে। এই বিষয়গুলো আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের, আমি বলতেছি না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নজর আসার আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তো আসলে এটা হচ্ছে, এটা তো সবাই যারা এখন রাজনীতিতে জন্য আসতে চাইছে আসুক, আলহামদুলিল্লাহ, welcome, আসুক, এটা ধানের শীষের জন্য সবাই কাজ করবে। কিন্তু আগামী আগামী যেটা শুক্রবারে প্রোগ্রাম হবে যেটা, সেটা হচ্ছে বাইরে থেকে যারা মেহমান আসবে খসরু ভাইয়ের বক্তব্য শোনার জন্য আমরা রোদ বৃষ্টিতে ভিজে ভিজে শেষ বক্তব্যটা শোনার জন্য আমরা অপেক্ষা করতাম না। আমরা চোদ্দো তারিখ ঠিক সেইভাবে, যেহেতু এটা পৌরসভার প্রোগ্রাম, এটা হচ্ছে আমাদের বাঁশখালীর প্রোগ্রাম, মেহমানরা আসবে, আমাদের বক্তব্য দেওয়ার দরকার নেই, আমাদের সুন্দর করে শুধু আমরা শুধু এই অনুষ্ঠানটাকে, এই স্মরণ সভাটাকে আমরা সাফল্য করার জন্য, মানে সাকসেস করার জন্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে যাবেন।
মানুষের নেতা ছিল, উনি আমাদের প্রিয় নেতা ছিল, সেটাই আমাদের প্রমাণ করতে হবে চোদ্দ তারিখ, সেটাই এটা আমরা ইতিহাস করে দেব জাফর ইসলামের স্মরণ সভায়। আমি সাথে সাথে আরেকটা কথা বলবো, আমরা যদি সবাই যার যার ওয়ার্ডে কাজ করি, মহিলাদের সাথে কোপারেশন করি, দলের নেতার সাথে কোপারেশন করি, সাধারণ মানুষের সাথে কোপারেশন করি। আমাদের আসলে ওয়ার্ডের সবাই আমি ধরতে গেলে নাইনটি পার্সেন্ট মানুষ বিএনপি করে, কিন্তু আমাদের মেসেজটা সবার ওয়ার্ডে কেউ পৌঁছা যাচ্ছে না। কিন্তু আমাদের এখানে বক্তব্য দিলে, আমাদেরকে নেতাকে হাজিরি দিলে সেটা হবে না। আমরা প্রতিটি ঘরে প্রতিটি মানুষের প্রতি আমাদের ভালোবাসা, দান ছাড়ার প্রতি সবাইকে জানিয়ে দিতে হবে।
যেহেতু আমাদের চোদ্দোটা ইউনিয়ন থেকে সমস্ত মিছিলগুলো এখানেই আসবে, আর এখানে চেয়ারে মহিলাদের জন্য যে আপনারা যে ইয়া করবেন, মহিলাদের জন্য আলাদা করবেন, তারপর বাকিগুলো ইয়া হবে। আপনাদের বিশেষ করে এখানে জলদি যারা আশেপাশে আছে এখান থেকে সর্বোচ্চ উপস্থিতি এবং ভলান্টিয়ার রাখতে হবে।
মিটিং যতক্ষণ পর্যন্ত শেষ হয় নাই ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ মাঠ ছাড়বেন না। তারপর যদি কোনো, এখানে তো অনেক গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করতেছে, এগুলা ভয়ের কোনো কারণ নাই। যদি এরকম কিছু কিছু হয় ওখানে জবাব হবে ইনশাল্লাহ। এটা ভয়ের কোনো কারণ নাই। মিটিং হবে, পাপ্পা ভাই আসবে, আমির খসরু মাহমুদ চৌধুরী আসবে, ওই মিটিংয়ে রাসেল ভাই বক্তব্য দেবে, নাসির ভাই বক্তব্য দেবে, সবাই বক্তব্য দেবে, কিন্তু ওখানে ওই দালালদের কোনো প্রশ্রয় দেওয়া হবে না।
বিসমিল্লাহির রহমান রহিম। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই বাঁশখালী এক্সপ্রেসকে। আমি সর্বোপরি টোটাল বাঁশখালীর মানুষকে এ বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমে সালাম জানাই। আমাদের সাবেক বন পরিবেশ প্রতিমন্ত্রী আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয়তম মৃত্যুবার্ষিকীতে যে আমাদের শোকসভা, শোকসভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির চেয়ারম্যান জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরও উপস্থিত থাকবেন আমাদের বাঁশখালী থেকে যে ধানের শীষের কাণ্ডারি, যে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের বাঁশখালীতে এমপির ইলেকশন করবে, পার্লামেন্টের ইলেকশন করবেন মিশকাতুল ইসলাম চৌধুরী পাপা ভাই। আমাদের শোকসভায় আরও উপস্থিত থাকবেন চট্টগ্রামের সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা বাঁশখালী পৌরসভা বিএনপি ইতিমধ্যে আমরা প্রস্তুতি সভা সম্পন্ন করেছি। আমাদের বাঁশখালী পৌরসভা বিএনপি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভায় সর্বাত্মক সফল সার্থক নেতা কর্মী স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের মহান নেতার প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্য বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ইনশাল্লাহ পরিপূর্ণ থাকবে। এর মধ্যে আমরা যারা বিএনপির আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সাথে আজীবন ছিলাম এবং গণমানুষের নেতা, তাকে সম্মান জানানো আমি মনে করি বাঁশখালীর সমস্ত স্তরের মানুষের এই উপস্থিতি আমরা কামনা করছি। যেহেতু তিনি বাঁশখালীর চারবারের সংসদ সদস্য ছিলেন, এবং সাবেক মন্ত্রী ছিলেন। শুধু বিএনপি নয়, তিনি বাঁশখালীর একজন সম্পদ ছিলেন। তার স্মরণ সভায় আমরা বাঁশখালী বিএনপি সবাইকে আহ্বান করছি যেন সবাই এসে আজকে আজকে আমাদের এই আলহাজ জাফরুল ইসলাম যে স্মরণ সভা যেন বাঁশখালীর ইতিহাসের তার স্মরণ সভা হয়। যেমনিভাবে তার জানাজা বাঁশখালীর ইতিহাসের স্মরণ সভা হয়েছে, তার তেমনিভাবে আমরা মনে করি আজকের এই আগামী চোদ্দ তারিখের স্মরণ সভা বাঁশখালীর ইতিহাসের সর্ববৃহৎ স্মরণ সভা হবে। এবং এর মধ্যে উপস্থিত থাকবে প্রধান অতিথি হিসেবে সম্মতি জ্ঞাপন করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, আমাদের চট্টগ্রামের অভিভাবক, চট্টগ্রামের অহংকার, চট্টগ্রামের গৌরব, আমাদের দ্বার বিএনপির দ্বারক বাহক, আমাদের সকলের প্রিয় মুখ জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সবাই এই স্মরণ সভায় থাকবে। আমরা তার সর্বাত্মক সফলতা অর্জন করব ইনশাল্লাহ।